আমার আব্বু সন্ধ্যার সময় আমাদের জন্য কি কি নাস্তা নিয়ে আসছে খাওয়ার জন্য, ওইটা শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি, আপনাদের সবাই দোয়া। তো সন্ধ্যার সময় আমার ছোটো বোনে নিজে হাতে লুডুস বানায় বাজি করতেছে। তো হঠাৎ করে দেখতেছি আমার আব্বুও চলে আসছে বাজার থেকে। তো দেখি কি কি নিয়ে আসছে আমাদের জন্য। দেখতেছি প্রথমে দুই মুঠা ধনিয়া পাতা, তারপরে নিয়ে আসছে অদিন একটা তরমুজ কুমিল্লা থেকে। এটার দাম নাকি সাড়ে ছয়শো টাকা। মানে তরমুজ এখনও বের হয় নাই, কচিত একটা দুইটা আর কি। এ তরমুজটা নাকি সাড়ে ছয়শো টাকা, কি বলে আল্লাহ। আমার আব্বুরও বলতেছে, আব্বু এখন তরমুজ মজা হইতো না, কেন নিয়ে আসছেন? বলতেছে বছরের প্রথম ফল, যত টাকা হোক আমি খাওয়ার মতো তাদেরকে কিনি। এটা হচ্ছে আসলে আব্বু আম্মুর ভালোবাসা। তো কিছু রুমে যাই দেখতেছি আমার বোনে নুডলস রান্না প্রায় শেষ, তো সবাই মিলে খাইতেছি একটু একটু। তো আমি একটু ট্রাই করলাম, মাশাআল্লাহ মজা হয়েছে, খারাপ না। সবসময় ও নিজে হাতে নুডলস বানায়, অনেক অনেক মজা হয়। তো আব্বু আসার সময় দেখতেছি আবার আমাদের জন্য পোড়া মুরগি আর তন্দুরি রুটি নিয়ে আসছে। তো আমার আম্মু, আমরা তো মানুষ অনেক বেশি, আরও মেহমান ছিল, তো এটা ভাঙ্গিয়ে রে মানে ফিস ফিস করে হাত দিয়ে সবাইকে ভাগ করে দিতেছে, যাতে কেউ কম কেউর ভাগে বেশি এরকম না পড়ে আর কি। কারণ আমার আব্বু তো আর জানে না আমাদের বাসায় মেহমানও আসছে, এই কারণে আমার আম্মু বলতেছে সবাই একটু একটু দিই, সবাই বাগে যোগে খামো, এটার নামে খাওয়া, একজনে খাইবো একজনে খাইতো না, এটা কি হয়? তো যাই হোক আমরা এটাগুলো খাইলাম। তো পরে দেখতেছি আমার আব্বু আবার দেখেন আমাদের জন্য কমলা নিয়ে আসছে কুমিল্লা থেকে আসার সময়। দেখেন কি সুন্দর কমলাগুলা, মাশাআল্লাহ। আবার দেখতেছি দেখেন বড় নিয়ে আসছে। তো এটা হচ্ছে আব্বু আম্মুর ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।